সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন খারিজ হয়ে গিয়েছে, এরপর কি করবেন এই যারা Untainted শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা রয়েছেন, তাদের ভবিষ্যৎ কোথায় যাবে এরপর, কি মনে করছেন আপনি?
আসলে আমরা মনে করি শিক্ষাক্ষেত্রে চাকরির প্রশ্নে ব্যাপক দুর্নীতি সংঘটিত হয়েছে, যা ইতিমধ্যেই প্রকাশ্যে এসছে। কোটি কোটি টাকার দুর্নীতি, তার সঙ্গে মন্ত্রী থেকে শুরু করে আমলা অনেকেই যুক্ত, ইতিমধ্যে তাদের অনেকেই জেলে। এই ক্ষেত্রে কোর্ট যে ভূমিকা পালন করছে তা কিন্তু আমাদের কাছে একটু অন্য বার্তা দিচ্ছে। এক্ষেত্রে ওএমআর শিট যা পেলেই সমস্তটা দুধ এবং জল আলাদা করে ফেলা যেত, কাপড় এবং চাল আলাদা করে ফেলা যেত, তা পাওয়ার জন্য যে উদ্যোগ, তা পাওয়ার জন্য যে ব্যবস্থাটা কিন্তু করা হলো না। কোথায় যেন একটা সবকিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো এবং আমরা দেখলাম দুঃখের হলো একথা সত্য, সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিলেন তাদের কাছে সিবিআই বা রাজ্য সরকার যাদেরকে বলেছিলেন যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তাদেরও কিন্তু তার শিকার হতে হলো, তাদেরও চাকরি চলে গেল, যারা চাকরি করতেন, যারা কোন রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নন। বিচার ব্যবস্থার একটা কথা আছে, একজন নির্দোষ ব্যক্তিকে কোনো মতেই সাজা দেওয়া যায় না, তার জন্য যদি দুজন দোষী ব্যক্তিকে ছেড়ে দিতে হয় তা দিতে হবে। নির্দোষ ব্যক্তিকে সাজা দেওয়ার বাস্তবে ব্যবস্থা হলো এই রায়ের ফলে। আমরা আশা করব সুপ্রিম কোর্ট বিষয়টি পুনর্বিবেচনা করবেন। যারা প্রকৃত নির্দোষ, যারা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন, এরকম শিক্ষক শিক্ষিকাদের তারা চাকরির ব্যবস্থা করবেন। তার জন্য প্রয়োজন হলে ওএমআর মার্কশিট সেট করে এবং তার মিরর কপি আছে তাকে সেট করে, এটা বহু চর্চিত যা করা যায়। সুপ্রিম কোর্ট যদি এক মাসের একটা সময়সীমা বেঁধে দিয়ে এইটা করতেন, করে সত্যিকারের যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতেন, তাহলে কিন্তু দেশের জনগণ, শুধু চাকরি প্রার্থীরা নন, দেশের যুক্তিশীল সুবুদ্ধি সম্পন্ন মানুষ তাকে স্বাগত জানাতো। কিন্তু এই রায়কে আমরা স্বাগত জানাতে পারছি না এই জন্য যে এর ফলে যারা সত্যি সত্যি দুর্নীতিতে কোনো মতেই যুক্ত নন, তারাও কিন্তু এই রায়ের শিকার হলেন, বলি হলেন, চাকরি হারালেন।